ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট পারপাসে বানানো। ভিডিওতে এমন কিছু বলা হয়নি যে মা এবং ছেলের মধ্যে প্রেমের মধ্যে আঘাত সৃষ্টি করে। ভিডিওটি দেখবেন এবং ভুলে যাবেন। ধন্যবাদ।
वैलेंटाइन डे है कल,
তুমি ভুল কোশ্চেন ভুল মানুষকে করে ফেলেছো। তোমার বরকে কোশ্চেন করা উচিত যে ভ্যালেন্টাইন্স ডে কবে, আর তোমার বাচ্চাকে কোশ্চেন করা উচিত যে পরীক্ষা কবে।
गिफ्ट चाहिए, लाएगा ना मेरे लिए गिफ्ट?
বলা উচিত তোমার টেস্ট কবে, তোমার পরীক্ষা কবে, তুই পড়ছিস কি পড়ছিস না, না আমাকে কোলে তোল, তোর ভ্যালেন্টাইন্স ডে কবে আসছে সেটা আমাকে বল। ছাপ্যাক। বাহ কি সুন্দর গান। না গানের ওয়ার্ড বুঝতে পারছি না, ভিডিওর কনসেপ্ট বুঝতে পারছি না, ভিডিওর কন্টেন্টটা কি। মা তার ছেলের থেকে দৌড়ে দৌড়ে পালাচ্ছে আর ছেলে দৌড়ে গিয়ে পেট ফেট ধরে নিয়ে গোল গোল ঘুরিয়ে দিচ্ছে লাট্টুর মতন। বাহ বাবা, এরকম কন্টেন্ট, এরকমই ক্রিয়েশন যদি এখন পর্যন্ত থাকে, মানুষ আর মানুষ থাকবে না।
आप एक माँ हैं। मैं आपको बाप लग रही हूँ क्या?
नहीं, आप मुझे शुगर मम्मी लग रहे हो और आपके पीछे बैठा हुआ और हाथ से पेट मल रहा हुआ जो लोडूमोन है उसे मैं नशे में देख रहा हूं। না তোমরাই ভাবো, এদের কন্টেন্ট আর রিলেশন এতই অকালে যাচ্ছে যে এদেরকে লিখে বোঝাতে হচ্ছে মম অ্যান্ড সন্স, নাহলে লোকেরা বুঝতেই পারছে না।
हमें डूबने का शौक था, उसे बचाना आता था। हमें मचने का शौक था, उसे मचाना आता था।
আরে রুক ভাই, তোর যা বয়স হচ্ছে না বই খাতা ওঠানো, নিজের মাকে না। এটা বুঝতে পারছি না নিজের মা গার্লফ্রেন্ডের মতন কেন বিহেভ করছে, তাহলে ছেলেটা নিজের গার্লফ্রেন্ড বা বউ আসলে সে কিসের মতন বিহেভ করবে?
कि हमें नाचने का शौक था।
আবে ও লোরুমন না জ্বলনেওয়ালা পিকাচু নিজের মাকে মারছে ভাই। আর ছেলেটারও দোষ নেই, মাকে শেখানো উচিত যে ছেলে আর মায়ের সম্পর্কটা কেমন হওয়া উচিত, কিন্তু মায়ে যদি ভুল সম্পর্ক শেখায়, আর এটা তো নিজেরাই মা ছেলের সম্পর্কটাকে অনেক আগে নিয়ে গিয়ে চলে গেছে।
You creeping, please don't let it show. Oh, baby, I don't wanna know.
হুম হুম মাম্মাস পোজ ভাই, এটাই হচ্ছে মাম্মাস পোজ, মুখ উঁচু করে দেখানো। ভাই আমাদের এখানে ইন্ডিয়ায় মাম্মাস পোজ বলতে মায়ের পা ধরে নেওয়া, আর তোরা তো ইন্ডিয়াতেই থাকিস ভাই, তোরা তো বিদেশিদেরও পেছনে ছেড়ে দিয়েছিস। আর এক সেকেন্ড আর এক সেকেন্ড, ভিডিওটা দেখতে ভালো লাগছে তাহলে লাইকটা ফট করে গিয়ে করে নাও, ঠিক আছে? কারণ ভিডিওর রিচ বাড়বে তাহলে।
अरे बाप रे, कितना प्यारा बच्चा है मेरा, एकदम so cute. My baby,
এরকম গার্লফ্রেন্ড যদি আমার হতো আমি না তাও সহ্য করে নিতাম, বেশি কানের মধ্যে এরকম ভেজর ভেজর করলে আমি থাপ্পড় অন্তত মেরে দিতাম। এমন একটা রিলেশনের মধ্যে আছে না কিছু তো বলতেও পারবে না, থাপ্পড় তো দূরের কথা।
my baby.
আমার তো মনে হচ্ছে জন্মের পরই মা ভেবে নিয়েছিল আরে কন্টেন্ট জন্ম নিয়েছে, এবার একে নিয়ে মিল্কিং করে করে খাবো। শালা বর ঠিক মতন পাইনি বলে কি বাচ্চা কি বর বানিয়ে নিবি? আমি তো প্রথম প্রথম ভাবছিলাম হয়তো স্টেপ মম, সতেলি মা, কিন্তু না, পরে বুঝতে পারলাম যে এটা একটা রিয়েল মা। কেন বিদেশেও তো স্টেপ মম দেখায়। প্রথমে ভেবেছিলাম না বউয়ের তো বড় আছে, তাহলে বউ বরের সঙ্গে কেন ভিডিও বানায় না, ছেলের সঙ্গে কেন ভিডিও বানায় না? তারপরে বুঝলাম না বর তো রিয়াকশানই দিতে পারে না, কি করবে। তুমি জানো বাবাটার কিরকম কষ্ট হয়, আমি পাঁচ সেকেন্ডে বোঝাচ্ছি।